নমস্কার বন্ধুরা, bjs এর গল্প কথার আজকে একাদশতম এপিসোড, একটা বিশেষ পর্বে একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার আমি আপনাদের সামনে আসলাম। একটা বিশেষ এপিসোড আজকে হতে চলেছে। একটা বিশেষ এক মানুষের সাথে তার কিছু রেখে যাওয়া স্মৃতির সাথে আজকে আপনাদের আলাপ করাবো, পরিচয় ঘটাবো। যদিও যারা আমাদের জেনারেশনের বা আমাদের সময়কার যদি কিছু মানুষ থেকে থাকে, কিছুটা যারা পরবর্তীকালে এই ফিল্ডে এসছে, এখনো আছে, তারা আজকের গল্পের সাথে অনেকটাই ম্যাচ হবে, তাদের কাছে পরিচিতি বিষয় হবে, তারা জানেন বিষয়টা সম্বন্ধে মেনলি। আজকে এটা কেন আমি আজকে এই বিষয়গুলো তুলে ধরছি সেটা নিয়ে আমি বলবো আস্তে আস্তে। আমি আগেই বলেছিলাম যে অনেক স্মৃতি, অনেক অনেক মানুষের অনেক দিয়ে যাওয়া কিছু মুহূর্ত, কিছু জিনিস যেগুলির মূল্য চোকানো খুব কঠিন, যেগুলোর মানে কোন সময় কোন জিনিসগুলো যে তারা দিয়ে গেছে এই ফিল্ডে, কিন্তু তাদের কথা কেউ মনে রাখে না, বা তাদের কথা হয়তো কেউ ভুলেও গেছে, বা এই সৃষ্টিটা কোথা থেকে এসছে এই বিষয়গুলি হয়তো কেউ জানেও না। নতুন নতুন যারা জেনারেশন আছে তারা হয়তো সেই বিষয়টা জানেও না যে ওয়েস্ট বেঙ্গলেই, আমাদের এই পশ্চিমবঙ্গেই এমন এমন কিছু মানুষ এই পাখির জগতের সাথে যুক্ত ছিলেন যারা বহু কিছু কিন্তু এই ফিল্ডে দিয়ে গেছেন, এবং তারই হয়তো মানে দিয়ে যাওয়া রসদ ভাঙিয়েই হয়তো পরবর্তী জেনারেশনের আমরা শুরু করেছিলাম ফিল্ড, এবং পরবর্তী জেনারেশনের যারা এরপরে আর কিছু আবিষ্কার করতে পারেনি, এরপরে আর কিছু রিসার্চ করতে পারেনি, তারা হয়তো সেই দিয়ে যাওয়া জ্ঞান অভিজ্ঞতাগুলি ভাঙিয়ে কিন্তু খাচ্ছে। দীর্ঘদিন ধরে তারা ফিল্ডে কিন্তু রয়েছে।
এই বিষয়টা নিয়েই আজকের আলোচনাটা আমি করব, ভিডিওটা রাখবো। তো কি বিষয়, সেটা হচ্ছে একটা বই, একটা বুক, একটা বই। কেননা এখন যেরকম আপনারা ইউটিউবের মাধ্যমে সবকিছু জানেন, ফেসবুকের মাধ্যমে সবকিছু জানেন, তা তখন আমাদের সময়, যে সময়কার কথা, তখন তো আমি বারবারই বলেছি যে তখন এসব ছিল না। তা তখন যদি কোনো মানুষের কাছে কিছু দেওয়ার থাকতো, কিছু প্রকাশ করার থাকতো, তার মাধ্যম ছিল কিন্তু একটা লেখা। বইয়ের মাধ্যমে যদি কিছু লিখে প্রকাশ করা সম্ভব হয়। তো এইরকমই এক ব্যক্তিত্ব যিনি এই এক্সোটিক বার্ডস ফিল্ডে অনেক কিছু দিয়ে গেছেন একটি বইয়ের মাধ্যমে। যদিও এখন এই বইটি যদি আপনারা হাতে পান বা এই বইটি পড়েন, তাহলে দেখবেন যে এর হয়তো 90%ই আপনার জানা, আপনি জানেন। কেননা এই অজানা এখন বিষয় নেই। বইটির তথ্য যে এখন অজানা তথ্য তা নয়, সব জানা তথ্য। কিন্তু এই যে জানা, এই যে জ্ঞানটা, এই জ্ঞানটা তৈরি হওয়ার যে মেন উৎস, সেই উৎস কিন্তু এই বইটা। এটাই আমি আপনাদের সামনে আজকে দেখাতে চাইছি যে এত ভিডিওতে যে এত রকম সফট ফুড প্রিপারেশন দেখানো হয়, এত রকম ওষুধ বিষুধ নিয়ে দেখানো হয়, এর যে একটা কনসেপ্ট মানুষের কাছে প্রথম তুলে ধরা এবং মানুষকে এই ফিল্ডের যারা নতুন আসছে তাদেরকে সহজ করে দেওয়ার কিন্তু এই পথটা প্রথম কিন্তু এই বইটার মাধ্যমেই তৈরি হয়। এবং এই বইটার মাধ্যমে তৈরি হয় এবং এই নিয়েই যারা চলছে তারা নতুন করে কিছু আবিষ্কার করতে পারেনি বা নতুন করে কিছু এক্সপেরিমেন্ট করতে পারেনি, মানে এই এক্সপেরিমেন্টগুলি আগে থেকে হয়ে রয়েছে, সেটাই আমি বলতে চাইছি। যাই হোক, বইটার সাথে আগে আপনাদের আলাপ করাই, সেটা হচ্ছে এই বইটি। এই বইটি অনেকেই হয়তো মানে আমাদের সময়কার অনেকেরই কাছেই হয়তো এই বইটি আছে। এবং এই বইটির লেখা হয় হচ্ছে 2007 সালে। আমি বলে দিই সব আপনাদের, এই যে দেখুন 2007, এই যে দেখুন 2007 সালে এই বইটি প্রকাশিত হয়, ঠিক আছে? 2007 সালে এই বইটি প্রকাশিত হয়। তার মানে আমি ঠিক এই ফিল্ডে যতদিন ধরে এই ফিল্ডে আমি আছি, প্রায় এই বইটির বয়স তাই, কারণ আমি 2006 সাল থেকে এই ফিল্ডে প্রথম নিয়ে নামি একজন মানে হবিস্ট হিসাবে, মানে কোনো ব্যবসা ভিত্তিক মানসিকতা নয়, জাস্ট একটা হবিস্ট হিসাবে আমি নামি। আমি গল্পের মাধ্যমে আপনাদেরকে বলেছি। তা এই বইটি 2007 সালে বইমেলায় প্রকাশিত হয়। আমাদের যে কলকাতা বইমেলা হয় সেই বইমেলায় প্রকাশিত হয়। এর প্রকাশক হচ্ছে দীপক দে। দীপক দাকে আপনারা হয়তো অনেকেই চেনেন। দীপক দে, দে পাবলিকেশন নিয়ে এই বইটি হচ্ছে প্রকাশিত, দে বুক স্টোর। এই বইটি আপনারা এখানে পাবেন।
আর দে পাবলিকেশনের মাধ্যমে এই বইটি প্রকাশিত হয় কলকাতা বইমেলাতে। এই বইটির রাইটারকে সৌভিক ঘোষাল, যিনি হচ্ছেন মেন নায়ক। আমি খলনায়ক নিয়ে বলেছিলাম, আর আমাদের সময়কার নায়ক ছিলেন হচ্ছে এই সৌভিক ঘোষাল। মানে আমাদের লক্ষ্য, আমাদের এই, আমাদের মানে ওনাকে দেখে শেখা এবং ওনার সাথে আমার কখন আলাপ হয় সেটা নিয়ে গল্প হবে। এই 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 বইটির তোলার উদ্দেশ্যই তাই যে তার সাক্ষাতে আমার কি কি জ্ঞান লাভ হয়। এই বইটিতে উনি বেশ কয়েকজনকে মানে কৃতজ্ঞতা স্বীকার করেছেন। তার মধ্যে এই যে নামগুলি এখানে আমি বানিয়ে কিছু বলছি না, এখানে নামগুলো দেওয়া আছে। সেই নামগুলির মধ্যে দীপক দে, কেননা উনি হচ্ছে বইটির প্রকাশক। উনি যদি প্রকাশ না করতো তাহলে এটা সবার সামনে আসতো না, সবার সামনে নিয়ে আসে। তো ওনাকেও কৃতজ্ঞতা স্বীকার করা হয়েছে, যেহেতু উনি প্রকাশক, ওই সময়কার উনি প্রকাশক হিসাবেই ছিলেন, মানে পরিচিত ছিলেন। তার মধ্যে অমিত মুখার্জির নাম আছে, যার নাম আমি আপনাদের বলেছিলাম প্রথমে, যে অমিতদার থেকে আমার প্রথম গোল্ডিয়ান ফিঞ্চ নেওয়া, সেই অমিত মুখার্জির নাম আছে। সৌমেন্দ্র মিত্র গণেশ দা, এই গণেশ দা হচ্ছে সেই ব্যক্তি যার প্রথম, একদম আমি প্রথম এপিসোডে যার গল্প বলেছিলাম, মানে যার বাড়িতে গিয়ে আমার প্রথম পাখি দেখা এবং বদ্রি পাখি প্রথম করার যে শখ তৈরি হলো এবং এক্সোটিক বার্ড সম্বন্ধে যে প্রথম আইডিয়া তৈরি হলো, সেই হচ্ছে গণেশ দা। তো তার নাম এখানে রয়েছে। এবং আর যে এই তিনজন হচ্ছে আমার পরিচিত মানুষ। আর পরবর্তীকালে এখানে আরো কয়েকজনের নাম রয়েছে, মলয় ঘোষ, সোমনাথ দাস, দেবজিৎ মুখার্জি, সঞ্জয় গুইন। এর মধ্যে অনেকেই হয়তো এখন নেইও, বা মানে বার্ডফিল্ডের সাথে হয়তো কেউ যুক্ত নেই। অমিত দাও এখন মানে পাখির জগতের সাথে যুক্ত না, গণেশ দা মারা গেছেন। এবং এই যে পরবর্তী নাম, এদের অনেকে কে আমি ঠিক মতন আমার সাথে আলাপ নেই। যাই হোক, আমার সাথে আলাপের মধ্যে তিনজন আমার পরিচিত, আমার সাথে আলাপ এদের রয়েছে। এবং সৌভিক ঘোষাল যিনি এই বইটার মেন রাইটার, যিনি মেন লেখক এবং যিনি মেন নায়ক, তার সাথেও আমার বছর দুয়েকের সম্পর্ক তৈরি হয়েছিল। সেটা কিভাবে তৈরি হয়েছিল, এই বইটিতে মেন যে সাবজেক্ট, যে মেন বিষয়, এই বইটি পড়লে আপনারা কি কি জানতে পারবেন বলি। তো এটা নিয়ে মেল ফিমেল কিভাবে শনাক্ত করবেন। আর এই বইটিতে হ্যাবক কোনো মিউটেশন পাখি বা এখন যে সমস্ত মার্কেটে যে এত রকম ভ্যারাইটি পাখিগুলো এসছে, এই সমস্ত পাখি তখন মার্কেটে ছিল না, এই সমস্ত এক্সোটিক বার্ডস তখন মার্কেটে ছিল না। তখন এই সমস্ত পাখির ব্যাপারে এখান থেকে আপনারা কোনো রসদ পাবেন না। এখানে নর্মালি বদ্রি, Java finch, cockatiel, lovebird এবং গোল্ডিয়ান ফিঞ্চ সম্বন্ধে অল্প কিছু ধারণা এখান থেকে পাওয়া যাবে। এবং মেল ফিমেল কিভাবে চিনবেন, কিভাবে সুস্থ পাখি কিনবেন, কিভাবে ওষুধ বিষুধ কি খাওয়াবেন, কোন খাবারে কি ধরনের খাদ্য গুণাগুণগুলো পাবেন, সফট ফুড কিভাবে তৈরি করবেন। যেরকম আপনারা এখন হয়তো সফট ফুড এই ভিডিওটা দেখ, এই বইটি পড়লে হয়তো আপনাদের কাছে মনে হবে যেন এখন আরো উন্নত হয়েছে। অবশ্যই অনেক অনেক রিসার্চ হয়েছে, অনেক উন্নত হয়েছে। কিন্তু এই বইটির কথা আমি কেন তুললাম জানেন? তার কারণ হচ্ছে আমরা যে এই ফিল্ডে তখন ঢুকি, তখন এই বইটা আমাদের কাছে পাখি প্রতিপালন করাটা খুব সহজ করে দিয়েছিল। এবং আরো যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা যে সফট ফুডের যে একটা কনসেপ্ট, পাখি যে সফট ফুড খায় এবং পাখিকে যে সফট ফুড প্রোভাইড করা যায়, এই প্রথম কনসেপ্টটা এই বইটার বেরোনোর পরে সবার কাছে কিন্তু প্রকাশিত হয়। তার আগে পর্যন্ত কিন্তু এই ধারণাটা সবার কাছে অজানা ছিল। এই বইটি মানে প্রকাশিত হওয়ার আগে যারা এর আগের অনেক পুরনো ব্রিডার, ধরুন এই বইটিরও তৈরি হওয়ারও 10-20 বছর বা 30 বছর আগেকারও তো অনেক প্রচুর পুরনো পুরনো মানুষ আছে যারা পাখির ফিল্ডের সাথে যুক্ত, বার্ড ফিল্ডের সাথে যুক্ত, পাখি পোষার সাথে যুক্ত, তারা হয়তো জানতেন, তারা হয়তো সফট ফুড প্রোভাইড করতেন। কিন্তু সাধারণ একজন মানুষ যদি হঠাৎ করে একটা পাখি কিনে নিয়ে আসে, তার কাছে সফট ফুড বিষয়টা একদমই অজানা ছিল। মানে তারা এইটুকুনি কনসেপ্ট জেনেই পাখিটা কিনবে যে পাখি ঘাসের দানা খায়, এই কনসেপ্টটা ছিল। মানে আপনি বদ্রি পাখি কিনছেন, আপনি মার্কেট থেকে দানা আনবেন, খাওয়াবেন, আপনার কাছে এইটাই কনসেপ্ট যে পাখি দানা খায়, পাখি কি খায়, দানা খায়, সেটা ককটেল যাই হোক, যে পাখি আপনি পুষবেন, কিনে নিয়ে আসছেন, পাখিকে দানা খাওয়াচ্ছেন, এইটুকুনি কনসেপ্ট তখন মানুষের কাছে ছিল। এবং এই বইটি যখন প্রকাশিত হলো তখন ওপেন মার্কেটে বইটি ছড়ালো, কলেজ স্ট্রিট মার্কেটে বইটি অ্যাভেলেবেল ছিল, হাটে প্রচুর স্টলে বইটি বিক্রি হচ্ছিল কলেজ স্ট্রিট হাটে। এখনো হয়তো খুঁজলে পেলে পেতে পারেন, কেননা এখন এতটা চল এখন আর এই বইটির নেই, এখন আর অতটা ডিমান্ড নেই, কেননা ইউটিউবের কারণে এত নতুন নতুন পাখি মার্কেটে এসছে এখন। এখন তো অনেক রকম মিউটেশনের পাখি এসছে, কাজে এই বইটির গুরুত্বটা এখন সেই তুলনায় খুবই কম। কিন্তু তখনকার সময় এই বইটিও কিন্তু মানে মানুষকে উৎসাহ জুগিয়েছিল। আর তখন সিপিএম এর আমল ছিল, বেকারত্বের একটা ব্যাপার ছিল, প্রচুর বেকার মানুষ ছিলেন, বেকার স্টুডেন্ট ছিলেন, বেকার যুবক ছিলেন, যারা <clears throat> কর্মসংস্থানের একটা অসুবিধা ছিল। এবং তখন যদি পাখির জীবিকার সাথে কেউ নিজেকে জড়াতো, তখন কিন্তু একটা রিটার্ন তৈরি করলে করতেও পারতো যদি প্রসেস, কিন্তু তখন ব্রিডিংটা খুব কঠিন ছিল, কারণ তখন এত তথ্য এত ইসে তো সহজভাবে সবার কাছে আসেনি, তখন সবাই ব্রিডিংটা করতে পারতো না।
পয়সা লাগালে যে আপনি পাখি করতে পারবেন এই ব্যাপারটা তখন ছিল না। তখন যাদের অভিজ্ঞতা আছে, পুষ্ট অভিজ্ঞতা, তারাই এই ফিল্ডে টিকে থাকতে পারতো। আর যারা ওই ব্যবসা ভিত্তিকভাবে নামতো তারা দুদিনের মধ্যে জন্য নামতো, তারপরে পাখি সেরকম ভাবে করতে পারতো না, লস হতো, ঝাড় খেয়ে যেত, তারপরে আবার গুটিয়ে যেত। এইরকম ব্যাপারটা তখন খুব ঘটতো। এই হলো আবার গুটিয়ে যেত, এই হলো আবার এই গুটিয়ে যেত। এখন যেরকম পাখি বিক্রি হচ্ছে না, মার্কেটে দাম নেই, ভ্যালু নেই, এই জন্য অনেকে পাখি ছেড়ে দিত। তখন সেরকম না, তখন পাখি করতেই পারতো না, মানে পাখি থেকে ব্রিডিংই সেরকম ভাবে করতে পারতো না, যার ফলে পাখি ছেড়ে দিত। তো এই বইটির মধ্যে একটা পার্ট যেটা এখনকার অনেক ইউটিউবাররা বলে না যে এই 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 পাখি করলে মাসে এত টাকা আয়, বছরে এত টাকা আয়, তো এই কনসেপ্টটা কিন্তু এই বইটার মধ্যেও রয়েছে। তাহলে দেখুন, মানে <laughs> এখন যেরকম আমরা ইউটিউবারকে দোষ দিত যে ইউটিউবার এরকম বলছে, বলে বলে মানুষকে এই ফিল্ডে নামাচ্ছে, কিন্তু আদৌ তো বিষয়টা তা নয়। কিন্তু এই বইটা যখন তৈরি হয়, বইটার মধ্যেও মানে আপনি সবকিছু পড়ার পরে যখন একদম লাস্ট পেজে লাস্টের দিকে যাবেন, তখন এখানে বদ্রিকার প্রজনন ব্যবসা, ককটেলের প্রজনন ব্যবসা, এর একটা পুরো চার্ট, এখানে একটা পুরো হিসাব করে মাসে আপনি কত টাকা করে আয় করতে পারবেন, এর একটা কনসেপ্ট এখানে দেওয়া রয়েছে প্রতিটা, মানে cockatiel, lovebird, zebra finch, badri, Bengali finch, এই অবধি। এরপরে আর তখন কোনো মিউটেশন তো ছিল না, তাই এই বিষয়গুলি কিন্তু এই বইটার মধ্যেও রয়েছে। এবার কেন রয়েছে, কেন এই বইটার মধ্যে এই কনসেপ্টটা দেওয়া রইলো? তাহলে তখনও তো মানুষকে ব্যবসা ভিত্তিক ভাবে নামাতো, তাই না? তাহলে সে তার কারণ কি, কেন নামাতো? ব্যবসা ভিত্তিক কনসেপ্টটা তখনও কেন তৈরি করতো? ওই কনসেপ্টটা তো ঠিক না। আমি প্রথমেই বলেছিলাম যে এই ব্যবসা কখনোই এটা ব্যবসা ভিত্তিক ভাবে এই ফিল্ডটাকে নেওয়া যায় না। কিন্তু তখনও কিন্তু এই বইয়ের মাধ্যমে, এখন যেরকম ইউটিউবের মাধ্যমে হচ্ছে, তো তখন কিন্তু এরকম বই লেখার মাধ্যমে এই বইটির মাধ্যমে এই জিনিসটাকে বোঝানো হলো। আমার বইটা তুলে ধরার উদ্দেশ্য একটাই, কারণ বর্তমানে এখন অনেকেই ফিল্ডে নামে বিদেশি প্রোডাক্ট এবং বিদেশি মানুষদের অনুসরণ করে, এবং কথায় কথায় বিদেশি বই লেখক, বিদেশি যারা তাদের নামটা, যেমন টনি সিলভা, এই ধরনের কিছু কিছু নাম খুব উঠে আসে। এবং ইন্ডিয়ায় যারা ব্রিডিং করে তাদেরও মধ্যেও যারা out of Calcutta, out of West বেঙ্গলের আছে, তাদের নামও খুব প্রকাশিত হয়, মানুষের মুখে মুখে খুব রটায়। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যে পশ্চিমবঙ্গে যে কিছু কিছু মানুষের এত অবদান রয়েছে, এত কিছু দিয়ে গেছে, এরাও অনেক কিছু অনেক কিছু কি প্রচুর কনসেপ্ট এরা তখন যারা নতুন ফিল্ডে আসবে তাদের জন্য দিয়ে গেছে, তাদের নাম কিন্তু কেউ বলে না, চাপা পড়ে যায়। এই জায়গাটাতে আমার একটা আফসোস, এবং তার জন্যই এই বইটা তুলে ধরে আমার কোনো ফায়দা নেই ব্যক্তিগতভাবে। আমার কোনো এই বইটাকে তুলে ধরে যে আমার খুব মুনাফা তা নয়, আমার নিজের ইসের জন্য আমি করছি না। এই বইটি তুলে ধরার উদ্দেশ্য একটাই যে আমাদের ফিল্ডের মানুষ খুব অকৃতজ্ঞ, এদের কৃতজ্ঞতা স্বীকার বা কৃতজ্ঞতা বোধ খুবই কম, যার ফলে এই ধরনের বিষয়গুলি ঘটে। তা আমি এই যাদের থেকে পেয়েছি, যতটুকু মানে স্টার্টিংটা আমি করেছিলাম, তাই সবার অবদানগুলি একটু একটু করে শেয়ার করে তারপরে আমি আমার নিজের বিষয়গুলি নিয়ে ডিসকাস করতে চাইছি। তার জন্য এই বইটির কথা আমি বললাম। এই বইটি এখন আপনারা যদি সংগ্রহ করতে চান, আপনারা একটু খোঁজখবর নেবেন, কলেজ স্ট্রিট মার্কেট বা কলেজ স্ট্রিট হাটেও খোঁজখবর নেবেন, পেতে পারেন। তবে বারবার বলছি, 90% আপনার জানা, হয়তো 10% ও এইটাও এর মধ্যে রয়েছে, এরকম হয়তো একটা কনসেপ্ট আপনার আসলো। তখনকার সময়ে পাখির দাম অনুসারে একটা ক্যালকুলেশন করা যে কত টাকা প্রফিট, কত টাকা লাভ। এবার কেন এই বইটির মধ্যে এত কিছু আছে, লেখক এর সাথে যখন আমার কথাবার্তা হয় সৌভিকদার সাথে, তখন সবকিছু নিয়েই কথাবার্তা হয়েছিল। সেগুলি নিয়ে আমি স্টেপের পরের স্টেপের ভিডিওতে আস্তে আস্তে তার সাথে আমার কি কি কথাবার্তা এবং তার সাথে আমার কিভাবে পরিচয় হয়। এই যে সৌভিক ঘোষাল লোকটি তখনকার সময়ে রাইটার, তিনি তখনকার সময়ে মানে কি বলবো, তখন তো গোল্ডিয়ান ফিঞ্চটা টপ টপ বার্ডের মধ্যে ছিল, ঠিক আছে। এখন যেরকম বহুত রকম বড় পাখির খেলা শুরু হয়েছে, তখন মার্কেটে কিন্তু এই গোল্ডিয়ান ফিঞ্চ টপ টপ পাখির মধ্যে ছিল। তাই গোল্ডিয়ান ফিঞ্চের যদি সেরা ব্রিডার বলা চলে, সেরা নাম করা একজন মানুষ বলা চলে, সেটা হচ্ছে কিন্তু এই সৌভিক ঘোষাল, একটা ব্যক্তিত্ব, একটা পার্সোনালিটি তখনকার সময় ছিল। ওনার মৃত্যুর পরে অনেকেই ব্যবসা ভিত্তিকভাবে ব্যবসাগুলিকে নিজের আয়তায় নিয়ে নিয়েছে। তো এই বইটির মধ্যে সৌভিক ঘোষাল দা, যে সৌভিকদার যে নাম, তার সেই নামেরটাই শুধু ছিল, ওনার কন্ট্যাক্ট নাম্বার ছিল না, মানে ওনার সাথে যোগাযোগ করার কোনো পথ কিন্তু ছিল না। তো বইটি পরিচয়টা আজকে করলাম এবং পরবর্তী ভিডিওতে আমি বলবো যে কিভাবে আমি ওনার সাথে যোগাযোগ করি এবং ওনার সাথে যোগাযোগ করাটা খুব কঠিন ছিল। কিভাবে আমার ওনার সাথে যোগাযোগটা করতে পারলাম এবং যোগাযোগ করে কি কি মানে সমস্যার সমাধান হলো এবং কি কি ওনার সাথে গল্প গুজবগুলো হলো, সেগুলি আপনাদের সাথে আমি হয়তো নেক্সট দুটো পার্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এই বইটি যদি কারোর চেনার থাকে তাহলে কমেন্টে একটু বলবেন যে হ্যাঁ, এই বইটি আমাদের কাছেও আছে, আমরাও এই বইটির থেকে সুবিধা পেয়েছি। বা আপনারা যদি কেউ এই বইটির সন্ধান কোনোদিনও না পেয়ে থাকেন বা এই বইটি আপনাদের কাছে নতুন হয়ে থাকে, সেটাও একটু কমেন্ট করে জানাবেন।
যাই হোক, নেক্সট ভিডিওতে কথা হচ্ছে এই বইটির বিষয়ে এবং এই মানুষটির বিষয়ে। অনেক নতুন গল্পগুলি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। 12 এবং 13 এপিসোডে কিন্তু এই সৌভিকদার সম্বন্ধে বিশেষ আলোচনাগুলি কিন্তু থাকছে। তো ভিডিওগুলো মিস করবেন না, ভিডিওগুলো দেখুন, অভিজ্ঞতা তৈরি হবে, কিছু অতীতের ধারণা, খুব কনসেপ্টগুলো আপনাদের সামনে আসবে, ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এইটুকুনি রাখলাম। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।